মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মেদিনীপুর পৌরসভার উদ্যোগে বৃহস্পতিবার মেদিনীপুর পৌরসভার কনফারেন্স হলে দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণী উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি উদ্বুদ্ধ করার লক্ষ্যে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। এদের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে মেদিনীপুর পৌরসভার অন্তর্গত তেত্রিশটি বাংলা মিডিয়াম ও ইংলিশ মিডিয়াম স্কুলের মাধ্যমিকের উল্লেখযোগ্য ফলাফল আধিকারিকরা সংবর্ধনা করা হয়। মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান জানান, এদিন মেদিনীপুর পৌরসভার অন্তর্গত তেত্রিশটি স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান সাফল্য করেছে এই একশো কুড়ি জন কৃতি ছাত্রছাত্রী। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা মেদিনীপুর পৌরসভার উদ্যোগে দশম শ্রেণীর উত্তীর্ণ দু হাজার পঁচিশের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় প্রায় একশো কুড়ি জন। এই কৃতি ছাত্রছাত্রীদের মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা দেওয়া হয়।
স্যার, আজকে অনুষ্ঠানে
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেদিনীপুর শহরে মেদিনীপুর পুরসভার অধীনে যে তেত্রিশটি স্কুল আছে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, তাদের মাধ্যমিক স্তরে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সেই স্কুলের প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রীকে আমরা মেদিনীপুর পৌরসভা থেকে তাদেরকে সম্মানিত করলাম। আজকের এই অনুষ্ঠানে মেদিনীপুর কলেজের অধ্যাপক মাননীয় প্রফেসর মন্টুরাম জানা, কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষিকা সীমানি বড়িয়া মহাশয়া, নারায়ণ নারায়ণ বিদ্যা ভবনের প্রধান শিক্ষিকা অর্পিতা সেন মহাশয়া, আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক আমাদের ডাক্তার ঋষিকেশ দে সহ আমাদের রয়্যাল একাডেমির অধ্যক্ষ সত্যব্রত দোলই, ভিএসএনের অধ্যক্ষ ছন্দা মজুমদার মহাশয়া সহ বহু শিক্ষক শিক্ষিকা গুণীজনদের উপস্থিতিতে আমরা আমাদের আজকের এই মাধ্যমিকের একশো কুড়ি জন ছাত্রছাত্রী যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদেরকে সম্মানিত করা হলো। এবং আমরা স্কুলকে এটাও জানিয়েছি, যদি কোনো দুস্থ মেধাবী ছাত্র বা ছাত্রী ভর্তি হতে তাদের আর্থিক কোনো সমস্যা হয়, বই কেনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, আমরা তাদেরকে মেদিনীপুর পৌরসভা তার পাশে থাকবে এবং তাকে বই কেনা থেকে এবং ভর্তি থেকে সব রকম সহযোগিতা করবে।
আজকের এই অনুষ্ঠানে অভিভাবকরা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গুণীজনেরা এবং মেদিনীপুর পুরসভার কাউন্সিলর কাউন্সিলরগণ তাদের হাতে এই সম্মান তুলে দিয়েছেন। তার জন্য বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো ছাত্রছাত্রীদের এবং তারা যে উপস্থিত থেকে এবং তারা জীবনের সব থেকে এই বড় প্রথম পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। আমরা মেদিনীপুর পৌরসভা থেকে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। তাদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।